আসসালামু আলাইকুম এভরিওয়ান। সিলেট টাইটান্সের ভক্তদের জন্য সুখবর, কারণ সিলেট টাইটান্সের প্রথম বিদেশি ক্রিকেটার হিসেবে বাংলাদেশে পা রেখেছে পাকিস্তানি তেত্রিশ বছর বয়সী বাহাতি পেসার মোহাম্মদ আমির। নিঃসন্দেহে মোহাম্মদ আমির সিলেট টাইটান্সের অনেক বড় একটা অস্ত্র। প্রত্যেক ম্যাচেই তাকে আমরা একাদশে দেখব, কারণ মোহাম্মদ আমিরই মূলত এই দলের পেস ডিপার্টমেন্টটাকে লিড দিবে। সোমবার রাত সাড়ে নয়টার পরই বাংলাদেশে পা রেখেছে মোহাম্মদ আমির। সরাসরি গিয়ে সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে পা রেখেছে, যেখানে তার সাথে ছিল সিলেট টাইটান্সের লোকাল ক্রিকেটার মমিনুল হক। মূলত সিলেট টাইটান্স দল কিন্তু তারা তাদের অফিসিয়াল অনুশীলন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের আউটার মাঠে গিয়ে তারা শুরু করেছে, তারা ঢাকায় অনুশীলন করেনি, যার কারণে মোহাম্মদ আমির ঢাকাতে না নেমে সে সিলেটে চলে গিয়েছে। মোহাম্মদ আমির দু হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অপশন নেওয়াতে বর্তমানে জাতীয় দলের বাইরে থাকাতে পুরো বিপিএল খেলতে পারবে, তার এনওসির অফিসিয়ালভাবে এনওসির কোনো দরকার নেই। মোহাম্মদ আমির জাতীয় দল থেকে অপশন নেওয়ার আগ পর্যন্ত বাষট্টিটা টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে পাকিস্তানের হয়ে এবং সব ধরনের টি টোয়েন্টি মিলে মোট তিনশো আটচল্লিশটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে। বিশ্বব্যাপী তার পারফরমেন্স বা তার বোলিংয়ের জাদুর কোনো জুড়ি নেই। বিপিএলও তার খেলার অভিজ্ঞতা রয়েছে। দু হাজার সতেরো সরি দু হাজার ষোলো বিপিএলে চিটাগং কিং ভাইকিংসের হয়ে খেলেছিল, দু হাজার সতেরো বিপিএলে ঢাকা ডাইনামাইট, দু হাজার বিশ বিপিএলে খুলনা টাইগার্স এবং সবশেষ দু হাজার তেইশ বিপিএলে খেলেছিল সিলেট স্ট্রাইকার্সের হয়ে। চার আসর মিলে মোট ছয়ত্রিশ ম্যাচ খেলে বায়ান্নটা উইকেট শিকার করেছে, ওভার প্রতি মাত্র ছয় দশমিক ছয়ত্রিশ ইকোনমি রেটে। তাই বাংলাদেশের কন্ডিশনে তার পারফরমেন্স কিন্তু বলার মতো। আর জাতীয় দলের বাইরে থাকলেও এবছর তিনটা ফ্রাঞ্চাইজি লিগে বড় তিনটা ফ্রাঞ্চাইজি লিগে ভালো পারফর্ম করে এসেছে। এর মধ্যে থেকে বছরের শুরুতে নিজ দেশের পাকিস্তান সুপার লিগে কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের হয়ে নয় ম্যাচ খেলে তেরোটা উইকেট শিকার করেছে, ওভার প্রতি সাত দশমিক উনআশি ইকোনমি রেটে। তারপর বছরের মাঝামাঝি সময়ে ইংল্যান্ডের ভাইটালিটি ব্লাস্টে খেলেছে একটা দলের হয়ে, যেখানে চোদ্দ ম্যাচ খেলে বিশটা উইকেট শিকার করেছে, ওভার প্রতি আট দশমিক পঞ্চান্ন ইকোনমি রেটে। এবং সবশেষ বড় ফ্রাঞ্চাইজি লিগ বলতে গেলে গত সেপ্টেম্বর অক্টোবরে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে খেলেছে, সেখানে সে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে সাত ম্যাচ খেলে এগারোটা উইকেট শিকার করেছে, ওভার প্রতি আট দশমিক একত্রিশ ইকোনমি রেটে। তাই বলা যায় যে এবছর ফ্রাঞ্চাইজি লিগে কিন্তু সে নিয়মিত খেলে আসছে এবং ভালো প্রস্তুতি নিয়েই সে বিপিএল খেলতে আসছে। তার জন্য বিপিএল ওই বাকি সিপিএল এবং ভাইটালিটি ব্লাস্ট থেকে সহজ হবে, এখানে তার ইকোনমিক রেটটাও ভালো থাকবে, পাশাপাশি দলের জন্য সে একজন প্রাইম ফাস্ট বোলার হিসেবে কাজ করবে। এই দলের মধ্যে লোকাল বোলারদের মধ্যে মোহাম্মদ আমিরের চেয়ে বড় কোনো ফাস্ট বোলার নেই। এবাদত হোসেন এবং খালেদ আহমেদরা রয়েছে। খালেদ আহমেদ যদিও গত বিপিএল এর সর্বোচ্চ উইকেট শিকারীর মধ্যে টপ ফাইভে সে ছিল, তবে মোহাম্মদ আমিরের সাথে কিন্তু খালেদ আহমেদের তুলনা হতেই পারে না। অন্যদিকে বিদেশিদের মধ্যে এই দলের মধ্যে পাকিস্তানি আরেক পেসার সালমান ইরশাদ রয়েছে, তবে সালমান ইরশাদের এখন পর্যন্ত ওই ধরনের যোগ্যতা হয়ে ওঠেনি যে মোহাম্মদ আমিরের সাথে টক্কর দিতে পারবে। এছাড়া এই দলের মধ্যে পেস অলরাউন্ডার ইংল্যান্ডের ইথান ব্রুকস রয়েছে, তবে সব দিক দিয়ে মোহাম্মদ আমির এই দলের মেইন এবং প্রাইম ফাস্ট বোলার বা বেস্ট ফাস্ট বোলার হতে যাচ্ছে, যে এই দলের চারটা বিদেশির মধ্যে অন্যতম বিদেশি হিসেবে অটো চয়েস হিসেবে প্রত্যেক ম্যাচে খেলবে। তো সিলেট টাইটান্সের ভক্তদের জন্য এটা অনেক বড় একটা খবর, মোহাম্মদ আমির বাংলাদেশে পা রেখেছে। এছাড়াও রাজশাহী ওয়ারিয়র্সের আরও দুজন ক্রিকেটার, আমি যখন ভিডিওটা শুট করছি অলরেডি তারা পা রেখে ফেলেছে, সেটা নিয়ে আলাদা বিস্তারিত ভিডিও হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Majharul Islam Anik চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।